জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দেশে নব্য ফেসিবাদ আবার চেপে বসেছে দাবি জিএম কাদেরের। এবারে জানিয়ে দিব ব্যানারে নাম ছোট হওয়ায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ। এবারে থাকছে বিএনপি নেতা আমির খসরুর মন্তব্য, নির্বাচন নিয়ে খেলাধুলা করলে শেখ হাসিনার পথে যেতে হবে। আরও জানাবো বিএনপি জামায়াত বাড়ছে দূরত্ব। দীর্ঘ প্রায় আড়াই দশকের জোট শরিক বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে দ্বন্দ্ব বেড়েই চলছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের অন্যতম প্রধান দুটি দল এখন বিপরীত মুখোমুখি অবস্থানে। সব শেষে জানিয়ে দিব পাটগ্রাম সীমান্তে বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশে নব্য ফেসিবাদ আবার চেপে বসেছে বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন দেশে নব্য ফেসিবাদ আবার চেপে বসেছে, হত্যাকাণ্ডের বিচারের নামে প্রহসন চলছে। তিনি আরও বলেন যে ফেসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করলাম, আবার সেই ফেসিবাদ দেখতে পাচ্ছি। আমার মনে হয় একটি মুক্তিযুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠছে। সভা সমাবেশ করার অধিকার আমাদের গণতান্ত্রিক অধিকার। অসহিংসভাবে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করব, এটা আমাদের অধিকার। আমরা একটি রাজনৈতিক নিবন্ধিত দল, শান্তিপূর্ণ কর্মসূচি করার অধিকার আমাদের আইনগত অধিকার। যদি কেউ হুমকি দিয়ে থাকে, রাষ্ট্রের দায়িত্ব ছিল নিরাপত্তা নিশ্চিত করা। বুধবার দলটির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সংক্ষিপ্ত আলোচনা সভায় জিএম কাদের একথা বলেন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর আইডিবি মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করেছিল দলটি। প্রশাসনের পক্ষ থেকে অনুমতি না পেয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত কর্মসূচির আয়োজন করা হয়। সভা শেষে একটি র্যালি বের হয়, জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে তা শেষ হয়। জিএম কাদের আরও বলেন, আমি মনে করি কেউই নিরাপদ নয়, কেউ কখন কিভাবে ফেসিবাদের দোসর হয়ে যাবেন বলতে পারবেন না। যেভাবে দেশকে বিভক্ত করেছে, সুষ্ঠু নির্বাচন করা আপনাদের পক্ষে কতটা সম্ভব প্রশ্ন রয়েছে। আপনারা সংস্কার দিতে সক্ষম হবেন না, সংস্কার করতে গেলে জাতীয় ঐক্য প্রয়োজন। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, আমরা প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মুহম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে মেনে নিলাম। আমরা সবাই তাকে সমর্থন দিলেও তিনি আমাদের মেনে নেননি, বিভাজন করে রাখলেন। একটি ফ্যাসিস্ট পক্ষের শক্তি আরেকটি বৈষম্য বিরোধী। তারা ধরে নিলেন বিগত ষোলো বছর যারা নির্যাতিত হননি তারা ফ্যাসিস্ট শক্তির দোসর। এভাবে এক ভাগকে আরেক ভাগের উপর স্থাপন করলেন। যাদের দোসর আখ্যায়িত করা হলো তাদের বিনা বিচারে নির্যাতন, তাদের হয়রানি করা, মামলা দেওয়া, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ করা হচ্ছে।
ব্যানারে নাম ছোট হওয়ায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ। ব্যানারে নাম ছোট হওয়াকে কেন্দ্র করে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ, দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে। এ সময় নেতাকর্মীদের লাঠি ও ধারালো অস্ত্র হাতে মহড়া দিতে দেখা গেছে। বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত গোবিন্দগঞ্জ পৌর শহরের কুঠিবাড়ি সড়ক, থানামোড় ও বাজার সড়ক এলাকায় এ ঘটনা ঘটে। এতে স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, ব্যানারে ছোট অক্ষরে নাম লেখাকে কেন্দ্র করে জেলা বিএনপির সহসভাপতি ও গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক কবির আহমেদ এবং উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলে। গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ গণমাধ্যমকে বলেন, ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের ব্যানারে লেখা নাম ছোট অক্ষরে হওয়ায় ফারুক কবির আহমেদের সঙ্গে থাকা নেতাকর্মীরা উত্তেজিত হন। এক পর্যায়ে ব্যানারটি তারা খুলে ফেলেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি হয়। পরবর্তী সময়ে দলীয় কার্যালয়ে অবস্থান করলে আমাদের উপর হামলার চেষ্টা করেন ফারুকের সমর্থকরা। এ সময় আমরা তাদের ধাওয়া করি। এছাড়া অন্য কোনো ঘটনা ঘটেনি। এ বিষয়ে কোনো বক্তব্য জানায়নি জেলা বিএনপির সহসভাপতি ও গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক কবির আহমেদ। এমনকি তার মোবাইল ফোনও বন্ধ পাওয়া যায়। নির্বাচন নিয়ে খেলাধুলা করলে শেখ হাসিনার পথে যেতে হবে বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রত্যেকটি মানুষের প্রত্যাশা একটি নির্বাচিত সংসদ সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ সরকার গঠন করে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। এই মালিকানা হচ্ছে ভোটের মাধ্যমে, যে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবে। এটা নিয়ে কেউ খেলাধুলা করলে তাদের শেখ হাসিনার পথে যেতে হবে। আপনারা ভোট না দিয়ে নতুন নতুন বয়ান সৃষ্টি করে ক্ষমতায় থাকার চেষ্টা করছেন, তা কাজ করবে না। ভোটে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে। এখানে অন্য কোনো কিছু করার সুযোগ নেই। ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে তিনি প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। একটি মহল আন্দোলনের মালিকানা ছিনতাই করার চেষ্টা করছে উল্লেখ করে আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন, আন্দোলন নিয়ে যে তথ্য আমাদের কাছে আছে তা প্রকাশ করলে আপনারা লজ্জা পাবেন। বুধবার বিকালে চট্টগ্রামের ষোলো শহর বিপ্লব উদ্যানে প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশের আয়োজন করা হয়। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলমের সভাপতিত্বে ও সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিনের সঞ্চালনায় সমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ।
বিএনপি জামায়াত বাড়ছে দূরত্ব। দীর্ঘ প্রায় আড়াই দশকের জোট শরিক বিএনপি ও bangladesh জামায়াতে ইসলামীর সঙ্গে দ্বন্দ্ব বেড়েই চলছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের অন্যতম প্রধান দুটি দল এখন বিপরীত মুখোমুখি অবস্থানে। উভয় দলের শীর্ষ নেতারা একে অপরের প্রতি করছেন কটাক্ষ। এ অবস্থায় আগামী নির্বাচন সামনে রেখে দল দুটির অবস্থান শেষ পর্যন্ত কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় তা এখন দেখার বিষয়। জামাত চাচ্ছে সব সংস্কার শেষে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন, আর বিএনপি চাচ্ছে প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচন। এদিকে জামাত এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা করছে। কয়েকটি ইসলামী দল নিয়ে নির্বাচনী মোর্চা গঠনের প্রয়াস চালাচ্ছে। অন্যদিকে বিএনপিও নির্বাচন সামনে রেখে মিত্র দলগুলোর সঙ্গে সংলাপ করে যাচ্ছে। এখানেও নেই জামাত। উনিশশো নিরানব্বই সালে চার দলীয় জোট গঠিত হয়। এ জোটের প্রধান দুটি দল ছিল বিএনপি ও জামায়াত ইসলামী। দল দুটি দুই হাজার এক সালের নির্বাচনে ক্ষমতায় আসে, এরপর আবার বিরোধী দলে যায়। চার দলীয় জোট থেকে বিশ দলীয় জোট হয়। শেখ হাসিনার শাসনের শেষ দিকে দল দুটির মধ্যে দূরত্ব দেখা দেয়। গত কয়েক বছর ধরেই নানা বিষয়ে টানাপোড়েন চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম সভা সমাবেশের বক্তব্য, বিবৃতিতে মন্তব্য ছোড়াছুড়ি চলছে। পাটগ্রাম সীমান্তে বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তের দহগ্রামে কাঁটাতারের বেড়া নির্মাণকালে বিজিবির বাধায় পিছু হটছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার বিকেলে বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর একান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সেলিম আলাদিন সীমান্তে নির্মাণ কাজ বন্ধ রাখার বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। এর আগে মঙ্গলবার বিকেলে উপজেলার দহগ্রাম ইউনিয়নের আট একান্ন এস মেল পিলারের কাছে আনুমানিক ষাট গজ ভারতের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপনের কাজ শুরু করে বিএসএফ। এ সময় বিজিবি বাধা প্রদান করে। বিজিবি সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার রংপুর ব্যাটালিয়নের অধীনস্থ লালমনিরহাটের পাটগ্রাম থানাধীন দহগ্রাম বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ছয় ব্যাটালিয়ন বিএসএফের করুণ ক্যাম্পের সদস্যরা ভারতীয় নাগরিকদের সহায়তায় সীমান্ত পিলার ডিএমপি আট একান্ন এস থেকে আনুমানিক ষাট গজ ভারতের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপন করা শুরু করে। এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে বিজিবি টহল দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং বেড়া নির্মাণে বাধা দেয়। বিজিবির বাধা উপেক্ষা করে বিএসএফ সদস্যরা কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবি টহল দল তীব্র প্রতিবাদ জানায়। এক পর্যায়ে বিজিবি টহল দলের তীব্র প্রতিবাদের প্রেক্ষিতে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ রেখে সীমান্তের একশো পঞ্চাশ গজ ভারতের অভ্যন্তরে পিছু হটতে বাধ্য হন। এরপর মালামাল সরিয়ে একশো পঞ্চাশ গজ ভারতের অভ্যন্তরে নিয়ে যান তারা। এ বিষয়ে B G B Panbari company commander Jamil Ahmed বলেন, বিষয়টি নিয়ে তাৎক্ষণিক মৌখিকভাবে প্রতিবাদ জানানো হয়েছে। উক্ত এলাকায় বিজিবি টহল দলের সার্বক্ষণিক অবস্থান সহ নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এ বিষয়ে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকও আহ্বান করা হয়েছে।